Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো মহা মায়াজাল চ্যানেলে আজকে আপনাদেরকে জানাতে চলছি কি কি কারণে তাবিজ নষ্ট হয়ে যায় বা কি কারণে আপনার তাবিজ লিখলেও সেই তাবিজে ফল দেয় না, সেগুলো জানতে হলে আজকের বিস্তারিত ভিডিওটা আপনাকে দেখতে হবে। এবং আপনারা যে সাপোর্ট দিচ্ছেন আমি অত্যন্ত অত্যন্ত আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদেরকে কি বলবো, আপনারা সাপোর্ট দিচ্ছেন, ভিডিও দেখছেন, আমার খুব ভালো লাগতেছে। তো আমি নিত্য নতুন এরকম যাতে ভিডিও দিয়ে যেতে পারি সেই দোয়াটা আমার প্রতি রাখবেন। তো ফ্রেন্ডস, আমি চাচ্ছি যে তাবিজ কেন কাটে, কি কারণে অনেক সময় আপনারা তাবিজ লেখেন কাজ করে না, এগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আর তাবিজগুলো অনেকে সুরক্ষিত তাবিজ রাখেন, দেহ রক্ষার তাবিজ, সেই তাবিজও নষ্ট করে অনেক সময় দেখা গেছে জিন ভূত আপনার শরীরে প্রবেশ করে, কিন্তু কেন করে সেটা কি কখনো জেনে দেখেছেন বা বুঝে দেখেছেন? আজকের ভিডিওতে সেটাই আপনারা শিখতে চলছেন। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। এখন কথা হচ্ছে, আমরা অনেক সময় অনেক মোয়াজ্জামের কাছে যাই, অনেক তান্ত্রিকের কাছে যাই, অনেকে আছে শরীর বন্ধ তাবিজ দেয়। কেউই আসলে চায় না যে আপনার শরীরটা কাটা থাক বা ই থাক, আপনার শরীরটা যেন মানে একটা ভালো তাবিজ দেওয়া থাকে, সুরক্ষিত, যেন জাদুটোনা কোনো কিছু কাজ না করে, যাতে জিন ভূত আপনাকে স্পর্শ করতে না পারে। কিন্তু আপনি তাবিজ ধারণ করলেন, দেখা গেছে এক মাস কাজ করছে, এক মাস পর ওই তাবিজে আর কাজ করতেছে না। ভুলটা কোথায় শুনে নিন। এক নম্বর কথা হচ্ছে, যদি কেউ যে কোনো তাবিজ ধারণ করা অবস্থায় কোনো পশু জবাই করে থাকেন, হাঁস মুরগি গরু ছাগল যাই হোক, যে কোনো পশু যদি জবাই করে থাকেন, তৎক্ষণাৎ আপনার তাবিজটি ছুটে যাবে, অর্থাৎ নষ্ট হয়ে যাবে। ছুটে যাবে বলতে নষ্ট হয়ে যাবে, ওই তাবিজ আর কোনোদিন কাজ করবে না। দ্বিতীয়ত কথা হচ্ছে, যিনি তাবিজটা দিয়েছেন ওই তাবিজটায় প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। তিনি প্রাণ প্রতিষ্ঠা করে আপনাকে আদতে দিয়েছে কিনা সেই দিকটাও আমাদের খেয়াল রাখতে হয়। কারণ তাবিজটা আপনি একটা জিনিস তাবিজ তৈরি করলেন, তার তো যে মোয়াক্কেলগুলো আছে সেই মোয়াক্কেলগুলোই তো আপনাকে রক্ষা করে। তো সেই মোয়াক্কেলরা সরে না যায়, যেন কোনো জিনের শক্তিতে যেন তারা সরে না যায়। জিনের থেকে তাদের শক্তি কেন কম থাকবে, তাদের জাগরণিত করতে হয়। সেটা যদি আপনি না জাগ্রত করে আপনি দেন তাহলে আপনার লাভটা কোথায় হলো? দ্বিতীয়ত, আপনি একটা বশীকরণের তাবিজ লিখলেন, খুব সুন্দরভাবে লিখলেন, খুব সুন্দরভাবে কাজ করলেন, ইউটিউব দেখলেন বা একজনের কাছ থেকে আনলেন যে এটা কাজ কখনো মিস হয় না, কিন্তু আপনার কাজটা মিস হয়ে গেল। কারণ কি? দেখা গেছে আপনি প্রস্রাবখানায় গেছেন, প্রস্রাব করছেন, আপনি পানি নিছেন, তাও ঠিক আছে, ওইখান থেকে একটু ছিটা ফোঁটা একটু পানি এসে আপনার কাপড়ে লাগলো। তাহলে কাপড়ে প্রস্রাবের ওই অংশ যদি আপনার কাপড়ে লেগে থাকে, প্রস্রাবখানা আর কাপড়ের ভিতরে আপনার তফাৎটা কোথায়?
ওই অবস্থায় যদি আপনি তাবিজ লেখেন তাহলে কার্যকরী হবে না। সেই জন্য আমি সবসময় বলি পাক পবিত্র হয়ে নেবেন, অর্থাৎ জামা কাপড়টা ধুয়ে একদম গোসল করে এসে তারপরে সবসময় তাবিজ লিখবেন। আর ইসলামিক তাবিজগুলো সবসময় ক্যাবলামুখী হয়ে নেবেন, অর্থাৎ পশ্চিমমুখী। যা হিন্দুদের তাবিজ আছে সেগুলো অনেক সময় পশ্চিমমুখী হতে হয়, অনেক সময় যেভাবে বলা থাকে উত্তর বা পূর্বমুখী হয়ে লিখবেন। তান্ত্রিক আচারে বলে থাকি, তান্ত্রিক আচারটা কি? মানে নিজে শুদ্ধ হওয়া, সামনে তিনটা আগরবাতি রাখা, একটা মোমবাতি জ্বালানো, গায়ে আতর খুশবু মাখা, যে সময় তাবিজ লেখা সেই সময়। যেমন আপনি বশীকরণে কাজ করছেন, মুখে মিষ্টি জাতীয় দ্রব্য রাখতে হয়, যেমন চিনি বা মিষ্টি। শত্রু দমনের কাজ করলে আপনাকে নিম পাতা বা তিতা জাতীয় কোনো দ্রব্য আপনার মুখে রেখে আপনাকে কাজ করতে হবে, নচেত আপনাকে ওই তাবিজ কাজ করবে না। এরপর ওই তাবিজ জাগ্রত করতে হয়, তাবিজে প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। আপনি যখন কাজ করলেন একজনে দেখে ফেললো, তাতেও কিন্তু আপনার এই কাজটি হতে চায় না। অনেকে আছে তান্ত্রিক নিয়মটা আর একটা নিয়ম বলে দিচ্ছি, অনেকে আমাদের তান্ত্রিক নিয়মে বলে, আমরা বলি যেমন আজকে শুক্রবার রাত বারোটার পরে কোনটা বার ধরবো আমরা? শনিবার। কিন্তু না, তান্ত্রিক আচারের নিয়ম হচ্ছে আগামীকাল সূর্য উদয় পর্যন্ত শুক্রবারই থাকবে, সূর্য উদিত হলেই শনিবারে পড়বে। এটা হচ্ছে তান্ত্রিক নিয়ম। এই নিয়মটাও অনেকে জানে না। তো এসব নিয়ম মেনে যদি আপনি কাজ করেন তাহলে আপনার কাজটি সাকসেস হবে, না হলে কাজ হবে না। তো আপনাদের কোন ধরনের ভিডিও চাই, কোন ধরনের ভিডিও হলে সুবিধা হবে আমাকে একটু লিখে জানাবেন, আমি আপনাদেরকে সেই ধরনের ভিডিও উপহার দেব। আর আজকের ভিডিওটা দেখে নির্বাচন করবেন। যদি আমি পাঁচটি কমেন্ট পাই তাহলে ইনশাল্লাহ আমি রাত নয়টায় এখানে লাইভ করব। সবাইকে বলে দিচ্ছি, যাদের আমি যদি তিরিশ জনের উপরে ভিউজ দেখি আর যদি পাঁচটা কমেন্ট দেখি, আমি এখানে রাত নয়টায় লাইভ করব, আমি আপনাদেরকে কথা দিচ্ছি। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আর ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগ করতে পারেন। কেউ যদি আমার এই জিনিস দিয়ে কাজ করতে চান, ফোন করে অনুমতি নেওয়ার আপনাদের অনুমতি লাগবে না, অনুমতি চাওয়ার জন্য ঈশ্বর খোদা তাআলার কাছে চাইবেন। তারপরে যদি কোনো কিছু না বুঝতে পারেন ফোন করে জেনে নেবেন, আমি বিরক্তবোধ মনে করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।